দেখুন মাছের ঝোলটি দেখতে কি সুন্দর হয়েছে। আজকে আমি করে নেব করলা আলু দিয়ে রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল। এই করলা আলু দিয়ে রুই মাছের ঝোলটা খেতে যেরকম টেস্টি হয়, একদম তিতো হবে না। যে তিতো খেতে পছন্দ করে না সেও একদম খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে করলা দিয়ে রেসিপিটি হয়েছে। বিনা মশলায়, সামান্য একটু মশলা দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না, কালারটাও কি সুন্দর হয়েছে। তাহলে আমি রুই মাছ দিয়ে করলা আলুর এই রেসিপিটি কিভাবে করলাম আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ দেখুন আমি মাছের ঝোল করার জন্য মাছ এখানে নিয়ে নিয়েছি। এটা জ্যান্ত রুই মাছ, এখানে 5 পিস মাছ নিয়েছি। দিয়ে মাছ ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন দিয়ে দিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। এরকম করে মাছের ঝোল করলে খেতেও ভালো হয় আর আমাদের শরীরের জন্য কোনো ভীষণ ভালো। আমি এখানে কোনো বেশি মশলা ব্যবহার করব না, মাত্র একটা মশলা ব্যবহার করে কিন্তু আজকের মাছের ঝোলটা আমি করে নেব। আজকের মাছের ঝোলটা করব আমি করলা আলু আর এই মাছ দিয়ে ঝোল। করলা আলু মাছ দিয়ে যে আমি যেভাবে ঝোলটা করি, এই ঝোলটা খেতে কিন্তু এক ফোঁটা তিতো লাগে না। যারা তিতো পছন্দ করে না তাদেরও কিন্তু এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমি রেসিপিটি কিভাবে করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু ঠিকঠাক বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্নাটা পুরোপুরি করলাম। আর সেভাবে যদি বুঝতে না পারেন তাহলে মাছের ঝোলটা খেতেও কিন্তু সেরকম ভালো হবে না। এবার মাছে আমি নুন হলুদ ভালো করে দেখুন মেখে নিয়েছি। মাছের ঝোলের জন্য আমার লাগবে করলা। করলাগুলো দেখুন এরকম লম্বা লম্বা পাতলা করে এরকম করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কিরকম সরু সরু করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কেটে ধুয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এরকম লম্বা লম্বা করে আলুগুলো আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা কাটতে পারেন, তবে এভাবে কাটলে দেখতে ভালো লাগে, তাই আমি এরকম করে কেটেছি। আর এটাতে মশলা লাগবে, দেখুন আমি কিছুটা পরিমাণ আদা নিয়েছি আর 5টা পাকা লঙ্কা নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি, একটা ছোট আর একটা বড়। এবার এই তেজপাতা দুটো আমি ছিঁড়ে দিচ্ছি। ছিঁড়ে দিলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে ছোট ছোট লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা আমি এখানে আছে 3টে লঙ্কা, এটা টুকরো করে নেওয়া হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কাটা ব্যবহার করতে পারেন। আর 1 চা চামচ গোটা জিরে, এটা আমি এই শুকনো কড়াইতে ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নেব। এই রান্নাটার জন্য আমার এই মশলাটাই দরকার। আর এই মশলাটা দিলে রান্নার সেন্ট আর স্বাদ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। এই রান্নায় আদার্স কোনো মশলার দরকার হয় না। আর এই গরমে এই রকম রান্না খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর উচ্ছে তো আমাদের শরীরের জন্য ভালো, আমরা সবাই জানি বা আপনারা সবাই জানেন যে উচ্ছেটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এটা আমি ভেজে নিয়ে এবার নামিয়ে নেব। এবার এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, মাছ আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে এবার আলুটা আমি একটু ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। রান্নায় যেই নুনটা লাগবে সেই নুন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য একটু হলুদ দিয়ে তারপর আলুটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা, দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আরো কিছুটা হলুদ। এবার মিক্সচার মেশিনে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাগুলো দিয়ে আমি এটা ভালো করে কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন আমি মশলাটা কষে নিচ্ছি। এখানে না আমি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, সেটা আমি দেখাতে কিন্তু ভুলে গিয়েছি। একদমই সামান্য একটু, শুধু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলা কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি যেরকম ঝোল রাখবো সেই হিসেব করে কিন্তু জল দিয়ে দেব। দেখুন আমি যেরকম ঝোল রাখবো সেই হিসেব করে এখানে জল দিয়ে দিয়েছি। এবার আঁচ মাঝারি করে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ঝোল দিয়ে আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে এবার দেখুন দিয়ে দিচ্ছি উচ্ছে বা করলা। এবার করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার কিন্তু আঁচ একদম ফুল করে দিয়ে আমি 3 মিনিট ফুটিয়ে নেব, তার থেকে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। এখানে কিন্তু আমি করলাগুলো দেখুন কাঁচা ব্যবহার করেছি, ভাজিনি। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। সেক্ষেত্রে কি হয়, করলাটা যদি ভেজে নিই, করলার রসটা যেহেতু একদম ভাজা হয়ে বা শুকিয়ে যায়, তাতে কিন্তু কোনো উপকার থাকে না। আর এরকম কাঁচা করলাটা দিয়ে রান্না করে খেলে এর রসটা যেহেতু বজায় থাকে, তার জন্য এর যে পুষ্টিগুণ বা এর যে উপকারিতা আছে সেটা কিন্তু বজায় থাকে। এবার আঁচ বাড়িয়ে আমি 3 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু তারপরে আমি একবার দেখে নেব যে আমার এই করলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখুন উচ্ছে দিয়ে আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই দেখুন উচ্ছেগুলো একদম গলে গিয়েছে, এই দেখুন, দেখেছেন তো। এবার আমি এখানে এই ঝোলটা একটু গাঢ় করার জন্য এখানে 2-3 পিস আলু বা 2-3 টুকরো আলু এরকম খুন্তি দিয়ে চাপ দিয়ে একটু গলিয়ে দিচ্ছি। এতে কিন্তু ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। যেহেতু আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি, তাতে কিন্তু ঝোলটা ভীষণ পাতলা আছে। অনেকেই আছে এতটা পাতলা ঝোল পছন্দ করে না, সেই ক্ষেত্রে এভাবে 2-3 পিস আলু যদি এরকম গলিয়ে দেওয়া হয় তাহলে এতে ঝোলটা গাঢ় হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না যে একদম মশলা ছাড়াই হালকা মশলা দিয়ে এভাবে এই করলা আর Macher Jhol করা হয়েছে। দেখেছেন আমি কিভাবে আলুগুলোকে একটু গালিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে মশলাটাই যে করে রেখেছিলাম, ভাজা তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা ভেজে যে গুঁড়ো করেছি, এই গুঁড়োটা, এটার যে একটা সেন্ট, এটা ঝোলের সঙ্গে মিশে যাবে। আর করলার যে একটা সেন্ট, দারুণ সেন্ট আসবে এতে। আর এই যে আপনারা ভাবছেন উচ্ছেটা যে আমি কাঁচা দিয়েছি হয়তো ভীষণ তিতো হবে, না, এক ফোঁটাও তিতো হবে না। আমি এরকম রান্না এই গরমে প্রায়ই করে থাকি, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মশলাটা দিয়ে আমি আর 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার করলা আলু দিয়ে Macher Jhol. আমি ঠিক এই পরিমাণ ঝোল রেখেছি, তবে এটা ঠান্ডা হলে কিন্তু আরো গাঢ় হয়ে যাবে। আপনাদের যেরকম পছন্দ ঝোল খেতে আপনারা সেই হিসেবে ঝোলটা রাখতে পারেন, আরো কমিয়ে বা বাড়িয়ে। আর আপনারা এভাবে একবার রান্না করে দুবার খেলেও কিন্তু এই মাছের ঝোলটা তিতো হবে না। তাহলে এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি এবার এই বোলে ঢেলে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। হয়ে গেল আমার করলা আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। আপনারা যে কোনো মাছ দিয়েও কিন্তু এটা করে খেতে পারেন, তবে জ্যান্ত মাছ দিয়ে করে খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর আমার নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।